তো বন্ধুরা, আমরা অবশেষে চলে এসেছি। এই যে 300টা সিঁড়ি পার করে আমরা একদম মহাদেবের কাছে চলে এসেছি, একদম টপ র্যাঙ্কে, পাহাড়ের একদম টপে চলে এসেছি। জয় ভোলে। তো আমি এখন এই একটা পাহাড়ে উঠছি। এটা একটা ভোলে বাবার মন্দির আছে ওখানে। এটা বর্ধমানে অবস্থিত, ঝাড়খণ্ড আর বর্ধমানের একদম বর্ডারের পাশে। এখানে ভোলে বাবার মন্দির আছে। 306টা সিঁড়ি বেয়ে আমাকে এখন উঠতে হবে পাহাড়ের উপরে। আমি চেষ্টা করছি মহাদেবের নামে। জয় ভোলে বাবা। তো আশীর্বাদ করবেন বাবা, যাতে আমি আমার গন্তব্যস্থলে আমি পৌঁছাতে পারি। অনেকটা চলে এসেছি। জয় ভোলে বাবা।
লাল চন্দনের মতো পুরো কালারটা গায়ে কি করে কাটবি অত মোটা গাছ?
কেটে নাও ওটা। কোনটা? আমরা পাকিয়ে বানাবে কেমন করে? হ্যাঁ, ওই লালটা পাবো না, তুই ওই লালটা সরু তেল তেলে ভাব করে নিতে হবে। এই ওই মুখটা দিয়ে। ওইটা দিয়ে হবে না, এইটা পোঁদে।
ঠিক আছে বন্ধুরা, তা এত ক্লান্ত, এত পরিশ্রমের পরে 300টা সিঁড়ি পার করে আমি এখানে চলে এসেছি বাবা মহাদেবের কাছে। মহাদেবের পুজো দিয়েছি। তো আমি 300টা সিঁড়ি পার করেছি, একদম পাহাড়ের যে টপে আমি পৌঁছে গেছি, একদম উপরে বসে আছি, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। তো আপনারা আশীর্বাদ করবেন যাতে আমি ভালোভাবে নামতে পারি, আমার যাতে কোনো সমস্যা না হয়। ঠিক আছে দর্শক বন্ধুরা। বন্ধুরা, তো আজকে আমি এই বর্ধমান আর ঝাড়খণ্ডের বর্ডারে একটা মন্দির আছে, মহাদেবের মন্দির। তো আমি একদম মন্দিরের একদম উপরে উঠে গেছি সিঁড়ি বেয়ে। 300টা সিঁড়ি পার করে আমাকে উপরে উঠতে হয়েছে। এখান থেকে সারা শহর এখান থেকে দেখা যায়। তো দেখুন, সারা শহর এখান থেকে দেখতে পাবেন। তো এখন কুয়াশা কুয়াশা চলছে, তার জন্য হয়তো দেখা যাচ্ছে না। তো এখানে আমি উঠে গেছি 300টা সিঁড়ি পার করে, বেশি সময় লাগেনি, খুব শর্ট টাইমে আমি এখানে উঠে গেছি, একদম পাহাড়ের উপরে। জয় ভোলে, জয় ভোলে, জয় ভোলে, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো বন্ধুরা, আজকে আমরা বর্ধমান আর ঝাড়খণ্ডের একটা বর্ডারে, এখানে 300টা সিঁড়ি পার করে একটা মহাদেবের কাছে আসতে হয়, মহাদেবের মন্দিরে। আমরা মহাদেবের মন্দিরে চলে এসেছি 300টা সিঁড়ি পার করে, একদম পাহাড়ের যে টপ, সেটাই আমি এখন বসে আছি, একদম উঁচুতে বসে আছি। আর এখান থেকে সারা শহর আপনি দেখতে পাবেন। তো আমরা এখন এই জায়গায় বসে আছি, পাশে একটা মন্দির আছে, মন্দিরে দর্শন করলাম, আমরা পুজো দিলাম মন্দিরে। তো এখন আমরা এখান থেকে বার হয়ে যাব, ঠিক আছে, বার হয়ে যাব।